اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন আসরের নামাজ জামাত আদায় করে আল্লাহ বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, এই দেশের গণমানুষের মনের ভালোবাসার মানুষ, আল্লাহ গতকাল আমাদেরকে ছেড়ে চিরদিনের জন্য কবর সাথী হয়ে গিয়েছে। আল্লাহ তার স্মরণে, তার মাগফিরাতের জন্য আল্লাহ এনটিভির মান্যবর চেয়ারম্যান মহোদয়, আল্লাহ এই এনটিভির দায়িত্বে বিভিন্ন নিয়োজিত সকলে মিলে আল্লাহ তোমার শাহী দরবারে হাত উত্তোলন করলাম, মেহেরবানি করে আমাদের সকলের দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন এর হাদিয়া কোটি গুণ বাড়িয়ে সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে হাদিয়া তুমি পৌঁছে দাও। তামাম বিশ্বে যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত যারা যারা ঈমান নিয়ে কবর সাথী হয়েছে, আল্লাহ প্রত্যেকের রূহ আমাদের আমলের হাদিয়া তুমি পৌঁছে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের বাবা মার কবরের হাদিয়া তুমি পৌঁছে দাও। আল্লাহ বাবা মার কবরটা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। খাস করে আল্লাহ সারা মানুষগুলি যারা কেঁদে কেঁদে চোখের পানি ফেলে দিয়ে আল্লাহ হারিয়ে যাওয়া দেশনেত্রীকে আল্লাহ স্মরণ করে জানাজা উপস্থিত হয়েছে। আল্লাহ সারা দেশে মসজিদে মসজিদে দোয়া হচ্ছে। আল্লাহ আমাদের প্রিয় নেত্রী, এই বাংলার গণমানুষের নেতা আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ আল্লাহ জিয়া উদ্যানে আল্লাহ তার স্বামীর পাশে কবরস্থানে শুয়ে আছে। আল্লাহ তুমি দয়া করে আমাদের দোয়া কবুল করে তার কবরের রুহ দিয়ে পৌঁছে দাও। আল্লাহ তার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম তুমি দান করে দাও। আল্লাহ মানুষ হিসেবে ভুল করে থাকলে তার পক্ষ থেকে গোটা জাতি আমরা ক্ষমা চাচ্ছি। আল্লাহ তুমি দয়া করে তাকে তুমি মাফ করে দাও। আল্লাহ তিনি মানবতার সেবা করেছেন, দেশ মাতৃভূমির জন্য জীবন দিয়েছেন, আল্লাহ অনেক পরিশ্রম করেছেন। আল্লাহ তুমি দয়া করে তার শ্রমের বিনিময় জান্নাতুল ফেরদাউস তুমি দান করে দাও। আল্লাহ আমাদের জিয়া রহমান শাহাদাতের মর্যাদা লাভ করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহ তার কবরটাকে তুমি জান্নাতের বাগান হিসেবে কবুল করে নাও। আল্লাহ এই দেশের জন্য, আল্লাহ স্বাধীনতার জন্য, আল্লাহ যারা দেশ এই দেশকে রক্ষার জন্য আল্লাহ যারা শাহাদাতের মর্যাদা লাভ করেছে সকল দূর দিয়ে তুমি পৌঁছে দাও। খাস করে আল্লাহ কয়েকদিন পূর্বে আল্লাহ তরুণ উদীয়মান দেশপ্রেমিক আল্লাহ উসমান হাদি দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহ তুমি তাকে মাফ করে জান্নাতুল ফেরদাউস তুমি দান করে দাও। আল্লাহ আজও যারা দেশপ্রেম নিয়ে দেশের জন্য কাজ করছে আল্লাহ তাদের সৎ সাহস তুমি দান করে দাও। আল্লাহ দেশ তারেক, আল্লাহ তারেক, আল্লাহ একমাত্র সন্তান রয়ে গিয়েছে, বেগম জি একমাত্র সন্তান রেখে গিয়েছে। দেশপ্রেম নিয়ে আল্লাহ আমাদের তারেক জিয়া আয় আল্লাহ দেশের জন্য এই দেশে মাটিতে হাত রেখে দেশ গড়ার স্বপ্ন নিয়ে আল্লাহ শপথ গ্রহণ করেছে। আল্লাহ সকল বিপদ মুসিবত থেকে হেফাজত করে, সকল শত্রু শত্রুমি থেকে হেফাজত করে দেশ গড়ার কার্যক্রম ভূমিকা পালন করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ গোটা পরিবারের উপরে খাস রহমত তুমি নাজিল করে দাও। আল্লাহ তুমি দয়া করে আমাদের এনটিভির চেয়ারম্যান আল্লাহ উনি একজন ধার্মিক দেশপ্রেমিক, আল্লাহ তুমি দয়া করে তার নেক হায়াত তুমি দান করে দাও। আল্লাহ সত্যনিষ্ঠ খবর পরিবেশনে এনটিভি আল্লাহ আল্লাহ যে দায়িত্ব আদায় করছে সকল দায়িত্বশীলদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ তুমি আমাদের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ এই বাংলার জমিনে শান্তি শৃঙ্খলা তুমি কবুল করে নাও। এই দেশের মধ্যে দেশপ্রেম আমাদের মধ্যে কবুল করে নাও। এই দেশের উন্নতি অগ্রগতিতে আল্লাহ আমাদের সবাইকে অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ শত্রুর শত্রুমি থেকে, জালেমদের জুলুম থেকে, মুনাফিকদের মুনাফিকি থেকে, হিংসুকদের হিংসা থেকে আমাদের সকলের জান মালের হেফাজত তুমি কবুল মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন আজকের এই দোয়া অনুষ্ঠানকে তুমি কবুল করে নাও। আল্লাহ এনটিভিকে তুমি কবুল করে নাও, এনটিভির সকলকে তুমি কবুল করে নাও, এই দেশপ্রেমিকদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ আল্লাহ আমাদের তারেক জিয়াকে আল্লাহ নেক হায়াত তুমি দান করে দাও। আল্লাহ দেশ গড়ার যে স্বপ্ন, এই স্বপ্ন পূরণ করার আল্লাহ তুমি তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ তুমি দয়া করে আল্লাহ আল্লাহ তারেক জিয়া আল্লাহ একা হয়ে গেছে, বাবা হারা মা হারা। আল্লাহ বাবা দেশের জন্য কাজ করেছে, মাও দেশের জন্য কাজ করেছে, উনিও দেশের জন্য কাজ করবে। আল্লাহ সকলের দেশ প্রেম, আল্লাহ দেশের কাজ তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ তুমি দয়া করে আমাদের সকলের দোয়া কবুল করো, আজকের এই দোয়া অনুষ্ঠানকে কবুল করো। আল্লাহ তুমি দয়া করে আমাদের সকলের জন্য সুস্থ সুন্দর হায়াত তুমি দান করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরি কালামিনা ইনদাল মাউত কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।